ভিডিওটিতে থাকছে অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জীবন ও জীবিকা বিষয়টির প্রশ্নপত্র। তোমাদের জন্য নির্ধারিত কাজটি দেওয়া হয়েছে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করা। এই কাজটি তোমরা ইতিমধ্যে তোমাদের পাঠ্য বইয়ে করেছ। পাঠ্য বইয়ের 54 থেকে 57 পৃষ্ঠায় রয়েছে এই কাজটি। এই দলগত কাজটি তোমাদের সামষ্টিক মূল্যায়নের দিন করতে হবে। আমাদের চারপাশে থাকা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পাঁচটি সমস্যার ক্ষেত্র থেকে যে কোনো একটি বাছাই করে তার প্রযুক্তি নির্ভর সমাধান তৈরি করতে হবে। এক্ষেত্রে নির্ধারিত সমস্যাটি বর্ণনা করতে হবে, এর যৌক্তিকতা ব্যাখ্যা করতে হবে, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্ত করতে হবে। প্রস্তাবনাটি তৈরির দ্বিতীয় অংশে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধানটি ব্যাখ্যা করতে হবে, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ বা খুঁজে বের করতে হবে, পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় করতে হবে এবং সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন করতে হবে এবং সবশেষে সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে।